বোঝে না, বোঝে না। আমার এলাকার লোক এত সাদা, সহজ, আলা বলা কয় বাইরের লোক, তাই না? সহজ খুব। কেমন সহজ জানেন? আমার এক চাচার দুইটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবির পকেটে টাকা থুইছে আর বাজার যে গেছে আর একটা পাঞ্জাবি পরিয়া যা দেখছে বিরাট বোয়াল মাছ। চাচা তো একটা খাপ করিয়ে ধরছে যে এটা মাছ মক্কে নাই খাইবি। তো দাম টাম হয়ে গেল, পকেটে হাত দেখে টাকা নেই, দৌড়ি বাড়ি আসছে, আবার ওই টাকা নিয়ে যায় দেখে মাছ নাই, মাছও বেচা শেষ। আমার চাচার এই অবস্থা। ওই চাচা লালমনিরহাট গেছে, ইন্টারসিটি যে দুলু মন্ত্রী ট্রেন দিছে লালমনি এক্সপ্রেস, ওই ট্রেনে যাবে ঢাকা। টিকিট কাটছে, কাটিয়া স্টেশনের পাশে তো অনেক চায়ের দোকান আছে, দেখেন না? যান নাই লালমনি? ওই দোকানে যা চা খাবার বসছে, এদিকে তো গার্ড হুইসেল দিছে, গাড়ি ছাড়ে, বেটা দৌড়ি আসছে, আব্বা তোমরা যান না, ট্রেন যে ছাড়ি দেয়। বলে ট্রেনের এত পাওয়ার, মোটে টিকিট আছে না। কি ভাই, এইরকম চাচা আমার, এত সাদা, যার জন্য আমাদের মাথায় সবাই কাঁঠাল ভাঙে। সবাই জানে, বাংলাদেশের লোক জানে, গণমাধ্যম জানে, এবার ক্ষমতায় যাবে কে? আমাদের কিছু লোক আছে স্টেশনে যায় টিকিট করে সাদা, যে বগিত ইঞ্জিন নাই ওই বগিত যায় বসে থাকে, হুমাহুম অন্য ট্রেন চলে যায়, ওরা কিছুক্ষণ পর নামি কয়, কিরে ভাই, সব ট্রেন গেলে মোর ট্রেন না যায় কা? ওটা যে ইঞ্জিনে নাই সেটার খবরই নাই। আর এই ইন্টারসিটি ট্রেন হলো বিএনপি। আপনারা রুকনুদ্দিন বাবুল ভোট দিবেন, বিএনপি ক্ষমতায় যাবে, ধাম ধাম কাজ হবে আপনাদের। খালি ইঞ্জিন ছাড়া ট্রেন দিয়ে লাভ হবে? হ্যাঁ, এখন শুনি, আমরা আপনাদের তিস্তা মহাপরিকল্পনার কাজ করে দিব, আমরা আপনার মসজিদ ঠিক করে দিতে পারবো, মন্দির ঠিক করে দিতে পারবো, রাস্তা ঠিক করে দিতে পারবো, বেকার ছেলে চাকরি দিতে পারবো। একটা জিনিস ভাই আমি দিতে পারবো না, সেটা মহিষখাতার কিছু লোক নাকি অলরেডি কিনে ফেলাইছেন, সেটা হলো জান্নাতের টিকিট। জান্নাতের মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? সূর্যের মালিক কে? কাবার মালিক কে? যারা এটা দিতে চায় তারা কুফুরি বলে, আমাদের ইমান নষ্ট করে ফেলে, ইমান নষ্ট করে ফেলে। কেউ যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন, জামাতের ভাইরা, আমি প্রত্যেকটা ভিডিও দেখাইতে পারবো, সবারই ভিডিও আছে এগুলো।